Hello everyone, শুরু করছি উপন্যাস the silent manor, লেখিকা Dayna Imrose lucky, পর্ব বত্রিশ, ভয়েস বাই আরবি। বিন্তি রান্নাবান্না শেষ করে, মাংসের গন্ধ আসছে, চারিপাশে রন্ধন গন্ধে ভরে গেছে। সে কারোর রান্নার এমন সুঘ্রাণে যে কারোর রান্নার এমন সুঘ্রাণে খিদে বেড়ে যাবে। যার খাবারের প্রতি অনীহা সেও খেতে চাইবে। বিন্তি রান্না শিখেছিল তার মায়ের থেকে। মাঝে মধ্যে সুফিয়ান ওর হাতে রান্না খেয়ে বলতো, তোর রান্না খেতে মায়ের তোর রান্না খেলে মায়ের কথা খুব মনে পড়ে। কারো শূন্যতা বয়ে বেড়ানো অনেক যন্ত্রণার। সেখানে সুফিয়ান প্রতিনিয়ত আপনজনদের হারানোর ব্যথা বয়ে বেড়াচ্ছে। বিন্তি খাবার প্লেটে তুলতে তুলতে ওর ভাইয়ের কথা ভাবছে। সত্যি মানুষটা পরিবর্তন হলো না, তখন ওকে মিথ্যা আশ্বাস দিয়েছে তাই ভাবছে। বিন্তি আর নতুন করে অনাকাঙ্ক্ষিত কিছু ভাবতে চাইল না। ভাবনা ছেড়ে খাবার টেবিলে পরিবেশন করলো। সুফিয়ান, সোলেমান ওরা ঘরের সামনে বসে গল্প করছিল। সোলেমান ওদের কথাবার্তা সুফিয়ানের কানে না নিলে কানে না নিয়ে না বুঝে হুঁ হা প্রতিক্রিয়া জানাচ্ছে। তার মনটা পড়ে আছে ফারদিনার কাছে। মানুষটি দুনিয়াতে নেই, অথচ তার প্রতিনিয়ত মনে হচ্ছে ফারদিনা তার আশেপাশে ঘুরে বেড়ায়। ফারদিনার গায়ের গন্ধটি অবধি সে পাচ্ছে, শুধু চোখ মেলে তাকালে কাউকে দেখতে পায় না। বিন্তি সদর দরজার কাছে এসে সুফিয়ানকে খেতে ডাকে, সাথে বাকিদের। সুফিয়ান থ মেরে কিছুক্ষণ বসে থাকে, উঠে গেলে উঠে গেল খাবার ঘরে। খাবার টেবিলে সবাইকে গোলাকার হয়ে বসে। বদ্রু ওরা কারোর দিকে না তাকিয়ে গা গোগড়ে এসে খেতে শুরু করে। সুফিয়ান খাচ্ছে না, খাবার সামনে বসে আছে। বিন্তি সুফিয়ানের কাঁধে হাত রেখে বলল, আমি খাইয়ে দিই। সুফিয়ান বারণ করতে চাইল, তাৎক্ষণিক মনে পড়ে সেই বলেছে আজ ওর হাতে খাবে। বোনকে খুশি করতে তখন কত কি বলেছে, শেষে এসে আর ওর মনটা ভাঙতে চাইল না। বিন্তি ভাত মাখিয়ে সুফিয়ানের মুখে তুলে দিল। সুফিয়ান হাঁ করে নিল। বিন্তি সুফিয়ানের মাথায় আদুরে হাত বুলিয়ে বলল, আর নিজেকে শেষ করো না, ভাগ্যকে বিশ্বাস করো। আস্তে আস্তে তুমি অতীতে সে বিষাক্ততা থেকে মুক্তি পাবে, দেখো। সুফিয়ান কিছু বলল না, চুপচাপ খাবার শেষ করলো। কতদিন পর অন্ন মুখে তুললো সে হিসাবটা পর্যন্ত নেই। একজন দাসী এসে এঁটো বাসনগুলো সরাতে সরাতে বিন্তিকে লক্ষ্য করে বলল, সই, আজকে বিকালে আমরা একসাথে ঘুরতে বের হবো, যাবি? সুফিয়ান দাসের দিকে তাকিয়ে রইল। ঝিলমিলের কথা মনে পড়ে। ঝিলমিলও ঠিক এভাবে ফারদিনের সাথে বন্ধুত্ব করে, ওর প্রয়োজনে পাশে থেকে বিশ্বাস অর্জন করে, এরপর ওর সাথে বিশ্বাসঘাতকতা করে। সুফিয়ানের মনে ভয় ঢুকলো, কাউকে বিশ্বাসও সে করতে পারছে না। চোখ দুটো বড় বড় হয়ে গেল। দাসী এঁটো বাসন নিয়ে চলে গেল। বিন্তি সুফিয়ানকে বলল, কি হলো, চুপসে গেলে যে? সুফিয়ান নরম গলায় বলল, তোর কোনো বন্ধুর দরকার নেই, কোনো দাসীর সাথে বন্ধুত্ব করবি না, এবং নি এবং এমনকি অন্য কারোর সাথেও না। জানিস তো, আপন মানুষগুলোর থেকেই আমাদের সর্বদা দূরে থাকতে হয়।
দিন শেষে ওরাই যে আমাদের পিঠে ছুরি বসায়। ভাই, তুমি যদি আমাকে দুনিয়া ছাড়তে বলো আমি তাও ছেড়ে দেবো, চিন্তা করো না, কারোর সাথে আমি ঘনিষ্ঠ সম্পর্ক গড়ব না। লালমিয়া বলল, ঝিলমিল বেইমানি করেছে, তার মানে এই না সবাই ওর মতো বেইমান, বিশ্বাসঘাতকতা করবে। সুফিয়ান ঠোঁট কুঁচকে হেসে বলল, বিশ্বাস চারটা চারটা অক্ষরের হলেও এর মূল্য অনেক বেশি। যখন দামি বস্তুটি সস্তায় ভেঙে যায় তখন আর সেই দামি বস্তুটির প্রতি আগ্রহ থাকে না। আমার বিশ্বাস ভেঙেছে ওরা, ফারদিনার বিশ্বাস ভাঙা মানে আমার বিশ্বাস ভাঙা ছিল। বন্ধুমুক্ত জীবন হোক, তবু বেইমান বন্ধু কারো না হোক। বলে সুফিয়ান খাবার ঘর থেকে নিজের ঘরে চলে যায়। ড্রয়ার থেকে সিগারেট বের করে ধরালো, বসলো বারান্দায়। দোতলায় তার ঘর। তার ঘর থেকে ফারদিনার কবরটি দেখা যায়। সেখানে তাকালে তার কষ্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। চোখ থেকে আপনা আপনি জল গড়িয়ে পড়ে। পাশে বেতের টেবিলের উপর তার মা বাবার ছবি। সুফিয়ান নিজ হাতে অঙ্কন করেছিল তাদের ছবি, ঘন কার্ডবোর্ডের উপর আঠা দিয়ে লাগানো। সুফিয়ান ছবিটি হাতে তুলে নিল, মায়ের দিকে তাকালো। কথা বলতে চাইছে তার সাথে। নিজের কষ্টগুলো মাকে বলতে পারলে বোধহয় কমে যেত। তার মা মাথায় হাত রেখে দোয়া করত, মুহূর্তে তার সমস্ত ব্যথা দূর হয়ে যেত। সুফিয়ান কেঁদে উঠল। তার মা বাবার ছবিটা বুকের মাঝে জড়িয়ে ধরল। নীরব ঘরে একাকী বলল, না পাওয়া দুঃখ ভুলে যাওয়া যায়, কিন্তু পূর্ণতার ছোঁয়া পেতে পেতে প্রিয় মানুষটিকে হারানোর ব্যথা সহ্য করা যায় না। কেন আমি সেদিন ফারদিনার সাথে ঘনিষ্ঠতার কাজ জঘন্যতম কাজটি করতে গেলাম? সুফিয়ানের ভেতরে অনুশোচনার ভারটা চেপে বসে। ঘুরে ফিরে একটাই প্রশ্ন তার ভেতর ঘুরছে। বিনতি সুফিয়ানের ঘরের দরজার সামনে এসে উকি মেরে ভাইকে দেখছে। তার ভাইটা পাগল প্রায়। কোন উপায় যদি কোনো উপায় যদি তার ভাইয়ের কষ্ট কমানো যেত, সেই উপায়কে বিনতি সব কিছুর বিনিময় হলেও ক্রয় করে ক্রয় করতে রাজি ছিল। অথচ সেই উপায়টুকু আর অবশিষ্ট রইল না। সব যেন সমুদ্রের জলে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। দিন ফুরিয়ে সন্ধ্যা নেমে আসে ধরণীতে। নিস্তব্ধ একটা সন্ধ্যা যেন ধীরে ধীরে পৃথিবীর উপর নেমে আসে। দিনের শেষ আলোটা আকাশের কোণে ঝুলে থাকে সোনালি রঙিন আর হালকা বেগুনি রঙে মেখে আছে। পশ্চিম দিগন্তে অস্তগামী সূর্য যেন তার শেষ উষ্ণতা ছড়িয়ে দিয়ে বিদায় নিচ্ছে। দূর থেকে ভেসে আসে পাখিদের ঘরে ফেরার ডাক। মনে হয় তারা দিনের ক্লান্তি ছেড়ে ফেলে আপন ঠিকানায় দিকে ফিরে যাচ্ছে। সন্ধ্যার বাতাসে থাকা এক ধরনের ঠান্ডা মিশে থাকা শান্ত অনুভূতি। চারিদিকে হালকা অন্ধকার নামতে থাকে, কিন্তু পুরোটা ঘিরে ফেলছে না। এখনও বলা যায় দিন আর রাতের মাঝামাঝি এক অপূর্ণ অপূর্ণ মুহূর্ত। কোথাও না কোথাও শোনা যায় মাগরিবের আজানের সুর, যা বাতাসে মিশে পুরো পরিবেশকে ধর্মীয় অনুভূতিতে রূপান্তরিত করেছে।
আকাশে ঠিক এমন মুহূর্ত প্রথম জ্বলজ্বলে তারা দেখা যায়। ছোটদের উৎসাহ যেন বেড়ে যায়। ওরা বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। মাটির চুলোয় ধোঁয়া ধীরে ধীরে বাতাসে মিশে গিয়ে সন্ধ্যার গন্ধ তৈরি করে। মাটি, ধোঁয়া আর শীতল হাওয়া মিশ্রিত এক অন্যরকম ঘ্রাণ। একসময় সাধারণ মানুষ একটু ঢিলে ঢালা হয়ে যায়। এই সময় সাধারণ মানুষ একটু ঢিলে ঢালা হয়ে যায়। কেউ উঠোনে বসে দিনের গল্প করে, কেউ ঘরের ভিতর আলো জ্বালাতে ব্যস্ত থাকে। পথের ধারে কেরোসিনের ল্যাম্প জ্বলে ওঠে, যার হলুদ আলো যেন অন্ধকারকে ঠেলে সামান্য জায়গা দখল করে নেয়। দূরের কুকুরগুলোর ডাক, গাছের পাতার মৃদু নড়াচড়া মিলিয়ে এক ধরনের গভীর নিস্তব্ধতা তৈরি হয়, যা অদ্ভুতভাবে মনকে শান্ত করে। সন্ধ্যার দৃশ্য সুন্দর হলেও সুফিয়ানের কাছে বিরক্তিকর লাগছে। গোটা দুনিয়াকে তার বিরক্তি লাগছে। দুহাত বেঁধে পেছনে বাড়ির সামনে পায়চারি করছে। এতক্ষণ দাঁড়িয়ে ছিল ফারদিনার কবরের কাছে। একাকী ফারদিনার সাথে কথা বলছিল। তার মনে হয় ফারদিনা তার কথাগুলো শুনেছিল, কিন্তু জবাব দেয়নি। ফারদিনা বোধহয় অভিমান করে আছে ভেবে সুফিয়ান কিছুক্ষণ কাঁদছিল। এরপর কবরের কাছ থেকে চলে আসে। সোলেমান ওরা বাজারে গিয়েছে, তাকে সঙ্গে নিতে চেয়েছিল, যায়নি। বলেছিল তাকে কিছুক্ষণ একা ছেড়ে দিক। ওরা আর কথা বাড়ায়নি, চলে যায়। সুফিয়ান বেশ কিছুক্ষণ হয় পায়চারি করছে। কখনো মনে হচ্ছে তাকে কেউ দূর থেকে দেখছে। আশেপাশে তাকালে কাউকে দেখতে পায় না, মনের ভুল। সন্ধ্যা ঘনিয়ে আসছে। সুফিয়ান ঘরের দিকে হাঁটতে লাগলো। বাইরে আজ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। ঠিক তখনই মনে হয় পেছনে কেউ আছে। সময় না নিয়ে তাৎক্ষণিক ঘুরে তাকায়। সেই বোরকাওয়ালি মেয়েটি দাঁড়িয়ে আছে। মেয়েটি আর এবার পালাতে পারল পারবে না। সুফিয়ান তার সন্নিকটে। মেয়েটি বিব্রতকর অবস্থায় পড়ল। এলোমেলো চোখ করে এদিক ওদিক তাকালো। সুফিয়ান মেয়েটির সামনে এগিয়ে এলো, বলল, কে তুমি? বোরকাওয়ালি মেয়ে চোখ নামিয়ে বলল, আমি হেলেনা। মৌলভী সাহেবকে চিনেন নিশ্চয়, তার মেয়ে আমি। সুফিয়ান কিছু বলার আগে বিনতি এসে হাজির হলো। হেলেনা বিনতির দিকে চেয়ে ঘরের দিকে চলে গেল। বিনতি সুফিয়ানকে লক্ষ্য করে বলল, ভাই, ওকে আমি ডেকেছি। বলে বিনতি হেলেনাকে নিয়ে ঘরের ভেতর চলে যায়। বেশ কিছুক্ষণ দুজন গল্পগুজব করলো। এরপর হেলেনা চলে যায়। সুফিয়ান বিনতিকে ডেকে নিল। হেলেনা যাওয়ার পানে একবার চেয়ে সুফিয়ান বিনতিকে জিজ্ঞেস করলো, ওকে তোর সাথে পরিচয় কীভাবে হলো? আগে কখনো আসেনি কেন তো? আগে কখনো আসেনি তো? বিনতি জবাব দিতে সময় নিল। সুফিয়ান বৈঠকখানায় বসে পুনরায় তাড়া দিল। বিনতি নতজানু হয়ে সুফিয়ানের সামনে দাঁড়িয়ে বলল, ভাই, আমি কখনো তোমার সাথে মিথ্যা বলিনি, আজও বলবো না। হেলেনা আমাদের মৌলভী সাহেবের মেয়ে। খুব ছোট থেকে তোমাকে পছন্দ করতো, ভালোবাসে তোমাকে। তুমি যখন আলিমনগর ছিলে তখন ওর সাথে আমার দেখা হয়, কথা হয়, সব কিছু আমাকে বলে। থেমে সুফিয়ান থেমে বিনতি সুফিয়ানের সামনে বসে।
ফের বলল, ভাই, ফারদিনা চলে গেছে, তুমি কি চাইলে পারবে না নতুন একটি জীবন শুরু করতে, হেলেনাকে বিয়ে করতে? সুফিয়ান ক্রোধের আগুনে জ্বলে উঠল, চোয়াল শক্ত হয়ে গেল। বিন্তির দিকে তার ডান হাতটা এগিয়ে গিয়েছিল থাপ্পড় দেওয়ার জন্য। মুহূর্তে সুফিয়ান নিজেকে কন্ট্রোল করলো, মুহূর্তে সুফিয়ান নিজেকে নিয়ন্ত্রণ করলো। চোখের পলক বারবার পড়ছিল। এরপর বসা থেকে উঠে দাঁড়ালো। বিন্টি ঠোঁটে কাঁপুনি নিয়ে বলল, ভাই, আমি ওভাবে বলতে চাইনি আসলে। বিন্টি বাকি কথা বলার আগে সুফিয়ান ওর দিকে ছুটে গিয়ে বলল, আসলে কি আমি ফারদিনাকে ভুলে যাব? যাকে ভালোবেসে আমি মরে গেছি তাকে ভুলে যাব? যাকে আমি নিজের হাতে মেরে ফেলেছি তাকে ভুলে যাব? তুই জানিস কত বড় পাপ করেছি আমি? আমি আমার অনাগত সন্তানকেও গলা টিপে হত্যা করেছি। কত সুন্দর একটা সংসার হতো, ফারদিনা বেঁচে থাকতো, আমার বউ হতো, আমার সন্তান দুনিয়ার মুখ দেখতো, কিন্তু সব কিছু শেষ হয়ে গেল। শুধুমাত্র বংশ বাঁচাতে ওরা আমার হাতে ফারদিনাকে মারতে বাধ্য করে, আর আমি শত শত গ্রামবাসীদের বাঁচাতে স্বার্থপরের মতো আমার জীবনের বিশেষ মানুষ দুটোকে শেষ করে ফেলি। সুফিয়ানের চোখে জলের স্রোত নেমে এলো। সোফায় বসে পড়ে, মুখে হাত চাপা দিয়ে কেঁদে উঠল। চোদ্দই ফেব্রুয়ারি আঠারোশো একাত্তর, এক ফাল্গুন বারোশো সাতাত্তর বঙ্গাব্দ। রসিক তালুকদার ভোর ঠিক ছয়টায় আলিমনগর ফিরেছেন। কত কয়েকদিন গত কয়েকদিনের আগের ঘটনা শুনেছেন জেবুন্নেসার কাছ থেকে। তার বংশ নির্বংশ হয়েছে, গ্রাম ব্রিটিশদের হাতে চলে গেছে। জেবুন্নেসা পাশে বসে এখনও অবিরত সব বলে যাচ্ছে। এবার সে শুধু শুনছে। এই শোটা তার ভেতরে সবচেয়ে অদ্ভুত ভাঙন তৈরি করেছে। প্রথম মুহূর্তে তার মন সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়। কথাগুলোর অর্থ সে বুঝেছে, কিন্তু গ্রহণ করতে পারছে না। যেন শব্দগুলো কানে ঢুকেছে, মাথায় পৌঁছায়নি। চারপাশের সব শব্দ দূরে সরে গেল। নিজের নিঃশ্বাসের আওয়াজটুকুও অচেনা লাগছে। তারপর ধীরে ধীরে বাস্তবতা গায়ে এসে পড়েছে। বুকের ভেতরে এক অদৃশ্য চাপ জমেছে। অজানা ভয়, অকারণ আতঙ্ক তাকে জড়িয়ে ধরেছে। হাত পা ঠান্ডা হয়ে আসছে। শরীর আছে, কিন্তু মন যেন ঠিক সেখানেই নেই। চিন্তাগুলো ছুটোছুটি করছে, সব কি সত্যি? আমি কি ঠিক শুনেছি? এরপর কি হবে? উত্তর খোঁজার শক্তি নেই রশিদের। মনে হচ্ছে কেউ যেন তার পায়ের নিচে জমিটুকু হঠাৎ কেড়ে নিয়েছে। এক ধরনের অসাড়তা তাকে গ্রাস করেছে। কান্না আসার কথা, রাগ হওয়ার কথা, কিছুই ঠিকঠাক হচ্ছে না। সে নিস্তব্ধতা সে নিস্তব্ধ হয়ে বসে আছে, অথচ ভেতরের ভাঙচুর থামছে না। স্মৃতি, আশঙ্কা, অনুশোচনা সব একসাথে মাথার ভেতর গাদাগাদি করছে। সবচেয়ে গভীর অনুভূতিটা হলো অপ্রস্তুত শোক। সে জানে এখনও পুরো কষ্টটা এসে পৌঁছায়নি, কিন্তু সেটা ছায়া ইতিমধ্যেই তাকে ঢেকে ফেলেছে। সে বসে আছে শব্দহীন, স্থির, ভেতরে ভেতরে ধীরে ধীরে ভেঙে পড়েছে তিনি।
ছড়ির উপর হাতের ভর, ছড়ি সহ হাতটি তখন কেঁপে উঠেছিল। একজন দাসী ছুটে এসে এক গ্লাস জল দিয়েছে। রশিদ খেতে চেয়েছিলেন জলটুকু, পারেননি। হাতের কাঁপুনির জন্য গ্লাসটা পড়ে গিয়ে মৃদু আওয়াজ তুলেছিল। তার চার সন্তান নিকৃষ্টতম কাজ করেছে, বিনিময়ে ওদের প্রাণ দিতে হয়েছে। ফারদিনা যাকে ঘিরে রশিদ বেঁচেছিলেন সেই একমাত্র মেয়েকে মরতে হয়েছে, অন্য কেউ ওকে মেরে ফেলেছে। কতটা না কষ্ট হয়েছে ওর তখন। চার ছেলেকে মেরে ফেলেছে। রশিদ মান মানছে তারা দোষ করেছে, কিন্তু তারপর তার হৃদয়টা হঠাৎ ব্যাকুল হয়ে উঠল সন্তান বলে। ভেতরের ভাঙা শব্দ বাইরে পর্যন্ত বেরিয়ে আসছে। আলিমনগর, যে গ্রাম ঘিরে কত শত স্মৃতি তার, নিজের হাতে গ্রামকে সাজিয়েছিল, কত যুগ ধরে জমিদারি সামলাচ্ছে তিনি। গ্রামের মানুষগুলো নিশ্চয়ই তার অপেক্ষায় আছে, তিনি নিশ্চয়ই গ্রামকে ব্রিটিশের হাত থেকে রক্ষা করবেন। রশিদ হঠাৎ করে চিরশূন্য হয়ে গেল। সামান্য ছড়ি ধরে রাখার শক্তিটুকু পাচ্ছেন না, মাথা তুলে তাকাতে অবধি পারছেন না। সব যেন এলোমেলো হয়ে গেল। রসিকের চোখ বেয়ে জল পড়ছে। তার শক্তি ছিল তার পাঁচ সন্তান, চার ছেলে ছিল তার দুই হাতের লাঠির মতো। ফারদিনা ছিল তার গর্ভধারণী মায়ের মতো। ফারদিনার দিকে তাকালে নিজের প্রাণপ্রিয় স্ত্রীকে দেখতে পেতেন। ফারদিনা দুনিয়াতে আসার আগে তার স্ত্রী বলেছিল, এবার যদি আমার মেয়ে হয় সেই মেয়েকে তোমার মায়ের স্থানটি দিবে। তুমি তো তোমার মাকে ভীষণ ভালোবাসতে, আগলে রাখবে নিজের মেয়েকে, কখনো কাজ ছাড় করবে না। সেদিন তার প্রাণপ্রিয় স্ত্রী যেন আগে ভাগে মৃত্যুর ইঙ্গিত পেয়েছিল। দিনটির কথা মনে পড়ল, তার বুকটা ছিঁড়ে যাচ্ছে। নিজের স্ত্রীকে কথা দিয়ে কথা রাখতে পারেনি, নিজের কন্যাকে রক্ষা করতে পারেনি। অন্যদের করা পাপের ফল ওর ভোগ করতে হয়েছে। রশিদের সামনে যেন রশিদের চোখের সামনে ফারদিনা ছোটবেলায় একটা মুহূর্ত ভেসে উঠল। ঘাগরা পরে উঠানের মাঝ দিয়ে দৌড়াদৌড়ি করছিল। বয়স তখন আনুমানিক দশ। খেলার মাঝখানে সায়েমের সাথে ঝগড়া বাঁধে। সায়েম ধাক্কা মেরে ফারদিনাকে মাটিতে ফেলে দিয়েছিল। ফারদিনা তির্যক কণ্ঠে কান্না শুরু করেছিল। রশিদ এমন দৃশ্য দেখে ঘর থেকে ছুটে যান। ফারদিনা কান্না করতে করতে সায়েমের নামে নালিশ করে। পড়ে গিয়ে হাঁটুতে আঘাত পেয়েছে, সামান্য কেটে গিয়েছে। রশিদ ফারদিনাকে সামলাতে চায়। ফারদিনার কান্না দেখে সেদিন রশিদ তালুকদারও কেঁদে ফেলেছিল। ফারদিনা রশিদের চোখে জল মুছে বলেছিল, আব্বা আপনি কাঁদবেন না, আপনার কান্না দেখলে আমি আরও কাঁদব। যে আমাকে মেরেছে আপনি ওকে মেরে দিন। রশিদ ফারদিনার জন্য সেদিন সায়েমকে বেশ পিটিয়েছে। ফারদিনা সায়েমের কান্না দেখে হেসে উঠেছিল। ওর হাসিতে রশিদের আনন্দ পেয়েছিল। চোখের সামনে থেকে দৃশ্যটা হাওয়ায় মিলিয়ে গেল। আজ ফারদিনা আঘাত পায়নি, বরং চিরদিনের জন্য হারিয়ে গেছে তার জীবন থেকে। রশিদের কষ্ট যেন বাধাহারা হয়ে গেল। চিৎকার দিয়ে কান্না করতে ইচ্ছা করছে তার। লোকজন চেয়ে থাকবে অনুচর দাসীরা ভাববে সর্দার আজ পরিপূর্ণ একা হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ওনার আর দুনিয়াতে কেউ নেই, তিনি আর ওদের রক্ষা করতে পারবে না।
অনুচর কয়জন বৈঠকখানায় বসে আছে, হাতে কোনো অস্ত্র নেই, লাঠি নেই। ওদের মধ্যে আর কোনো দাম্ভিকতা নেই, সে অহংকারও নেই। সব যেন সুফিয়ান সেদিন ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। অহংকার মাটির সাথে মিশে গেছে। ওরা সেদিন সৌভাগ্যবশত গোপন ঘরে ছিল না, থাকলে হয়তো ওরাও আজ বেঁচে থাকতো না নিশ্চয়ই। কুদ্দুস বাড়িতে নেই, ওর নিজ বাড়িতে চলে গেছে আজ দুদিন হলো। বলেছিল রশিদ ফিরলেই ফিরবে, বোধহয় এখনও সংবাদ পায়নি। ব্রিটিশ প্রধান একবার রশিদ তালুকদারের বাড়ির সামনে এসে গিয়েছে, রশিদ তালুকদার এর সাথে দেখা করবে বলে। রশিদ জানিয়েছে উনি এখন দেখা করবেন না। ব্রিটিশ প্রধান আর জোরাজুরি করেননি, এখন না হোক পরে ঠিকই দেখা হবে, কারণ গ্রাম যে তাদের হাতে। জেবুন্নেসা রশিদের পাশে বসে তার কাঁধে হাত দেয়, সান্ত্বনা দেওয়ার বৃথা চেষ্টা। রশিদ কোনো প্রতিক্রিয়া না জানিয়েই বসে রইল। রশিদের নীরবতা দেখে জেবুন্নেসা বলল, সব দোষ ওই সুফিয়ানের। ও কেন ফারদিনার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছিল? আদিব ওর বোনের সাথে যেটা করেছে সেটা ফারদিনার সাথে করার কি দরকার ছিল? এরপর নিজেই ফারদিনাকে মেরে ফেলল, সাথে আমাদের চার পুত্রকে। আদিব ওরা সুফিয়ানকে বাধ্য করেছে ফারদিনাকে মেরে ফেলতে, সে সত্য জেবুন্নেসা চেপে গেলেন। রশিদের শান্ত মস্তিষ্ক ধীরে ধীরে অশান্ত হয়ে যাচ্ছে। এতক্ষণ চুপচাপ বসেছিল, কষ্ট হচ্ছিল ঠিকই, কিন্তু রাগ হচ্ছিল না। হঠাৎ যেন মেজাজ খারাপ হয়ে গেল। সুফিয়ান তার মেয়ের সাথে অন্যায় করেছে, নিজের হাতে মেরে ফেলেছে, বড় অন্যায় করেছে বলে সুফিয়ান বেশ ক্ষিপ্ত হলো। রশিদ এবার শান্ত ভঙ্গিতে বলল, বেশ কিছুদিন আগে একটা চিঠি এসেছিল রাতে, সেখানে আমাকে সতর্ক করা হয়েছিল, যাকে আমরা ভরসা করি সেই আমাদের শেষ করে ফেলবে। নিশ্চয়ই যিনি চিঠি পাঠিয়েছেন উনি সুফিয়ানের কথা বলেছিলেন। সুফিয়ান আমার বংশ নির্বংশ করে ফেলেছে, কতটা সাংঘাতিক। হুম, প্রথম থেকেই আমার সন্দেহ ছিল ওর উপর, ও সাধারণ কেউ ছিল না, আগেই বলেছিলাম, এখন সত্য হলো তো। রশিদ কিছুক্ষণ চুপচাপ থেকে আবার বলল, সুফিয়ানের জায়গায় অন্য কেউ থাকলে হয়তো সেও প্রতিশোধ নিতে যেত, কিন্তু তাই বলে নিরপরাধ নিষ্পাপ মেয়েটাকে মেরে ফেলবে? ওর ইজ্জত বলতে পারল না সম্পূর্ণ কথা, কেঁদে ফেললো। একজন বাবা হয়ে মেয়ের এত বড় ক্ষতি সহ্য করার মতো না। জেবুন্নেসা বললেন, এখন দুঃখ পেয়ে আর কি হবে, কিছু করার নেই আর। আমি যাব সিন্ধুতলী গ্রামে। রশিদ বেশ গম্ভীর গলায় বললেন। জেবুন্নেসা বললেন, কেন? সুফিয়ান আমার মেয়েকে কেন মেরেছে জিজ্ঞেস করবো, ওকে কি ক্ষতি করেছে ও জানতে চাইবো, আমার প্রশ্নের উত্তরকে দিতে হবে। জেবুন্নেসা ভ্রু কুঁচকে চাইল। ওর উদ্দেশ্য ছিল আমার বংশ আমাদের বংশ নির্বংশ করার, অবশেষে তা সফল হয়েছে। গিয়ে দেখ, ও এখন বেশ আনন্দে আছে, হয়তো উল্লাসে ব্যস্ত। রশিদ পুরোপুরি রেগে গেলেন, বসা থেকে অবশেষে উঠে দাঁড়ালেন, সাথে অনুচারীগণ উঠে দাঁড়ালো। রশিদ ছুরি হাতে ঠুকতে ঠুকতে পায়চারি করতে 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 বলল, ও ফারদিনাকে ভালো না বেসে ভালোবাসার অভিনয় করেছে, আমার মেয়েকে ব্যবহার করেছে, এরপর নিজের হাতে মেরেও ফেলেছে। বড্ড অন্যায় করেছে ও, এর শেষ দেখে ছাড়বো আমি। তালুকদার বাড়ির পারিবারিক কবরস্থানের দিকে রশিদ রশিদ গেল। সেদিন সুফিয়ান সবাইকে মেরে ফেলার পর কুদ্দুস কিছু গ্রামবাসীদের নিয়ে মৃত আদিবদের শেষ বিদায়ের ব্যবস্থা করেছিল, তাদের পারিবারিক কবরস্থানে দাফন করেছিল। রশিদ গেলেন কবরের সামনে, সবার কবর দেখলেন। তার চার আদরের চার সন্তান শুয়ে আছে মাটির ঘরে। কষ্ট হচ্ছে। নিজের সন্তান যতই পাপী হোক না, দিন শেষে মা বাবার কাছে তার নিষ্পাপ। রশিদের কাছেও তেমনই তার সন্তান নিষ্পাপ। ঠোঁট ঠোঁটটা কেঁপে উঠল রশিদের, থরথর করে কাঁপছে। জেবুন্নেসা চোখের জল মুছে বলল, এখান থেকে চল, যত ওদের কবর দেখবি তত খারাপ লাগবে, কষ্ট বাড়বে। রশিদ বললেন, ওরা পাপ করেছে, আমাকে বললে আমি শাস্তি দিতাম, চিরদিন না হয় অন্ধকার বন্দিশালায় বন্দি করে রাখতাম, তবুও কেন অন্যের হাতে আমার সন্তানেরা প্রাণ হারালো? জেবুন্নেসা কবর কবর থেকে রশিদকে ধরে বাড়ির ভেতরে নিয়ে আসেন। উঠোনে চেয়ারে বসালেন। রশিদ জল চাইল, গলাটা শুকিয়ে গেছে। জেবুন্নেসা একজন দাসীকে ডেকে জল চাইল। দাসী জল নিয়ে আসলে রশিদ ঢকঢক করে খেয়ে ফেললো। এরপর শ্বাস ফেলে বলল, আমি এক্ষুনি যাব সিন্ধুতলি। সুফিয়ানকে শুধু একটা প্রশ্ন করবো, ব্যাস। এরপর আমি আর ওর কাছে মাফ চেয়ে আসবো। আমি যাবো ওর কাছে। রশিদ হঠাৎ করে নরম হয়ে গেল। কিছুক্ষণ আগে ক্রোধের ছায়ার কণ্ঠ নিমিষে মিশিয়ে গেল, কিন্তু তার রাগ নরম হওয়ার বিষয়টা জেবুন্নেসার ভালো লাগলো না। আপাতত সে আর কিছু বলল না। আজ সিন্ধুতলির ভোরের প্রথম আলোর ফোটার আগে যেন গ্রামটা জেগে উঠেছে। এমন যা এমন জাগরণ সাধারণ দিনের নয়। বাতাসে আজ অন্যরকম একটি গন্ধ, কাঁচা রোদ আর রজনীগন্ধার মিশেলে যে গন্ধ জন্মায় সেটাই ভাসছে চারিদিক জুড়ে। মাঠের ঘাসে শিশির জমে ঝরঝর করছে, পুকুরের জলে আলোর চিকচিক, দূরে তালগাছের ফাঁক দিয়ে উকি মা উকি থাকা সূর্যটা আজ যেন একটি বেশি উজ্জ্বল। পুরো গ্রাম জুড়ে আনন্দের ঢেউ। কাঁচা মাটির রাস্তা ধরে হাঁটলে শোনা যায় হাসির শব্দ। হায়দার বাড়ির উঠোনে ব্যস্ততার ছায়া। কেউ ভেজেছে চাল ধুয়ে, কেউ হাঁড়ি চড়িয়েছে চুলায়। আজ কারোর মুখে ক্লান্তি নেই, সবার চোখে একরাশ প্রত্যাশা, যেন এই দিনটা সবার নিজের। গ্রামের শিশুদের উল্লাস আলাদা। কেউ নতুন জামা পরে দৌড়াচ্ছে, কেউ হাতে রঙিন কাপড়ের কাগজের পতাকা, কেউ বাঁশের তৈরি খেলনা নিয়ে চিৎকার করছে। আজ সর্দারের জন্মদিন। এই বাক্যটা যেন আজকের দিনের মন্ত্র। সবার উচ্চারিত হয়েও বারবার উচ্চারিত হয়েও তাতে বিন্দুমাত্র জীর্ণতা নেই, বরং প্রতিবার নতুন করে উদযাপনের শিহরণ জাগায়।
হায়দার বাড়ি আজ সে এক আলোকমালায় মোড়া স্বপ্নের ঘর। ইটের মোড়া দেওয়ালে রোদ পড়ে সোনালি হয়ে উঠেছে। বাগান বাড়ির ছোট গাছে গাছে ঝুলছে নকশা করা কাপড়। রঙিন কাগজের ফেস্টুন বাতাসে দুলে দুলে আনাগোনা করছে। উঠানের মাঝখানে বিশাল আম গাছটাকে আজ ফুল আর আলোয় সাজানো হয়েছে, যেন সে নিজে উৎসবের প্রহরী। ঘরের ভেতরটা আরও ব্যস্ত, সেখানে রান্নার আয়োজন করা হয়েছে। রান্নাঘর থেকে ভেসে আসছে মশলার উষ্ণ গন্ধ, এমন গন্ধ যা ক্ষুধার আগে স্মৃতি জাগায়। পুরনো পদ পদপ্রণালীর হাঁড়িতে ফুটছে মাংস। আলাদা চুলায় দুধ জাল হচ্ছে মিষ্টির জন্য। পাশে দাঁড়িয়ে দাসী বারবার ঢাকনা তুলে দেখে নিচ্ছে ঠিকঠাক হচ্ছে কিনা। এই ব্যস্ততার মাঝেও হাসি থেমে নেই। কথার ফাঁকে ফাঁকে জন্ম নিচ্ছে গল্প। আজকের জন্মদিন, পুরনো দুঃখ সুখ আর সর্দারের জীবনের নানান অধ্যায় নিয়ে আলোচনা করছে সকলে। আজকের দিনে সুফিয়ান গ্রামের সবাইকে নিমন্ত্রণ করে ভালো মন্দ খাওয়ানোর জন্য। দিনটি বিশেষ দিন হিসেবে স্মৃতি করে তোলে। হায়দার বাড়ির নারী কণ্ঠে আজ অন্যরকম সুর, গানের মতো কথাবার্তা, খিলখিল হাসি, কখনো কখনো আবেগ ভিজে যাওয়া চোখ। কারণ সর্দার শুধু একজন মানুষ নয়, সে এই বাড়ির শিরদাঁড়া, এই গ্রামের নির্ভরতা, যার কাঁধে ভর করে কত মানুষ সাহস পেয়েছে, যার এক টুকরো একটুখানি কথা বহু অন্ধকার রাতে আলো জ্বালিয়েছে, ব্রিটিশদের মতো বাহিনীর হাত থেকে নিজেদের গ্রামকে রক্ষা করেছে। দুপুর গড়ালে অতিথিদের আসা শুরু হয়। কেউ পায়ে হেঁটে, কেউ গরুর গাড়িতে, কেউ বা দূরের গ্রাম থেকে ঘোড়ায় চড়ে। প্রত্যেকের হাতে ছোট বড় উপহার, কিছুটা আনুষ্ঠানিক, বেশিরভাগই আন্তরিক। উঠানে পা পড়তেই সবাই একবার থমকে দাঁড়ায়, যেন এই আনন্দের পরিসরটাকে সম্মান জানায়। তারপর হাসি, কোলাকুলি, শুভেচ্ছা, উষ্ণতা চারিদিকে ছড়িয়ে পড়ে। সুফিয়ান নিজে আজ অদ্ভুতভাবে শান্ত, মুখে অল্প হাসি, চোখে গভীর ক্লান্তি। সে চারিপাশটা দেখছে। এই মানুষগুলো, এই গ্রাম, এই বাড়ি সব মিলে জীবনের এক বিস্তীর্ণ মানচিত্র তৈরি করেছে যেন। জন্মদিনের আনন্দ তার জন্য বাহারি আয়োজনের চেয়ে অনেক বড় একটি সম্পদের উৎসব, বিশ্বাসের উৎসব। বিকেলের দিকে গ্রামের ময়দানে বসে যাওয়া ছোটখাটো বৈঠক। জ্যেষ্ঠরা এক পাশে, তরুণেরা আর এক পাশে। গল্প চলে ক্ষেতের ফসল, আসন্ন বর্ষা, দূর শহরের খবর, কোথাও কর্তা, কোথাও মতের মিল, কিন্তু সবকিছুর মাঝে আসে এক আশ্চর্য সুর। আজ কেউ কারোর বিরুদ্ধে নয়, আজ সব পথ এসে মিশেছে সর্দারের জন্মদিনের আনন্দে। সূর্য ঢলে পড়েছে, আলো জ্বলে উঠে, মশাল, কুপির আলো ঘরে ঘরে, দ্বীপের সারিতে গ্রামটা যেন ছোট নক্ষত্রপুঞ্জ। সেই আলোয় মুখখানা নরম দেখায়, হাসিগুলো আরো উষ্ণ লাগে। হায়দার বাড়ির উঠোনে এখন সন্ধ্যার নাস্তার আয়োজন। কলা পাতায় সাজানো খাবার, ধোঁয়াটা পিঠা আর চারিদিকে প্রশান্তির গুঞ্জন। নাস্তা শেষ হলে গান শুরু করে। কেউ বাঁশি তোলে, কেউ ঢোল বাজায়, কেউ গলা খুলে গেয়ে ওঠে পুরনো গান। আকাশটা মেঘের আড়াল থেকে উঁকি দিয়ে পুরনো স্মৃতিটা দেখছে।
পুরো দৃশ্যটা দেখছে, যেন এই আনন্দকে নিজের আলো দিয়ে আশীর্বাদ করতে চায়। জন্মদিনের পুরো আয়োজন জাঁকজমকে পূর্ণ, আছে প্রাচুর্য, আছে মহিমা, কারণ আজকের আনন্দের মানুষ মানুষে বাধা, মাটির মতো সহজ, নদীর মতো উদার। সুফিয়ান প্রতি জন্মদিনে বেশ সময় নিয়ে বক্তব্য রাখে, আজও রাখবে। এখনও সমস্ত গ্রামবাসীরা এসে পৌঁছায়নি, বিনতির উপহার এখনও হাজির করেনি। সুফিয়ান এতটুকু পরিপাটি হয়ে নতুন করে সাজেনি, সময় হয়নি। বিনতি উপহার নিয়ে আসবে, ঠিক সেই সময়ের অপেক্ষা করছে সুফিয়ান। শত আনন্দ আজ, অথচ সুফিয়ান উদ্ভ্রান্ত পথিকের মতো নিজের ঘরের বারান্দা থেকে ফারদিনার কবরটি দেখছে। আজ ফারদিনা বেঁচে থাকলে বোধহয় সেও কোনো না কোনো উপহার নিয়ে হাজির হতো, নিশ্চয়ই নতুন রূপে প্রেম নিবেদন করতো, নয়তো সুফিয়ানের করতে হতো, নতুন কোনো বাহানা তৈরি করতো, সেই বাহানায় মিশে কত কত ভালোবাসা। দীর্ঘশ্বাস ফেলল সে। চেয়ারে নীরবে বসে একটা সিগারেট হাতে তুলে নিয়েছিল, ধরায়নি। এশার আজান পড়বে এক্ষুনি। সুফিয়ান মসজিদে নামাজ আদায় করবে ভেবে মনস্থির করলো। তার ঘরে উপস্থিত হলো বিনতি। সুফিয়ানের আলমারি থেকে কালো রঙের পাঞ্জাবি বের করে। সুফিয়ান বিনতির কাছে ডেকে বলে, এই রঙের পাঞ্জাবি বের করলি যে? আজকে তুমি এই রঙের পাঞ্জাবি পরবে, তোমাকে কালো রঙের সুন্দর দেখায়, পরবে তো? না, সাদা রঙের পাঞ্জাবি পরবো। মা সবসময় বলতেন আমাকে সাদা রঙের পাঞ্জাবিতে বেশি সুন্দর দেখায়, তাছাড়া সাদা পাঞ্জাবি পরা সুন্নাত। এখন বের হব মসজিদের উদ্দেশ্যে। বিনতি সুফিয়ানের পরিবর্তনে খুশি হলো। সুফিয়ানের দিকে আর একটু এগিয়ে গেল, বলল, ভাই তুমি নামাজ পড়বে? এতে অবাক হওয়ার কি আছে? ধর্মকর্ম পালন করতে হবে না তো নাকি? মা বাবার জন্য দোয়া করতে হবে। মা বাবা দুনিয়া থেকে চলে গেলে তাদের জন্য সন্তানের দোয়া দরকার। আমিও আজ থেকে বাবা মার জন্য দোয়া করব, নিজের পাপের জন্য ক্ষমা চাইবো, নিশ্চয়ই আল্লাহ আমাকে ক্ষমা করবেন, উনি তো অতি দয়াশীল। বিন্দি আনন্দের সাথে হেসে ফেলল, মুখে হাসি, চোখে ছলছল জল নিয়ে বলল, আজ আমি বিশেষ কিছু উপহার পেলাম, তোমার পরিবর্তন আনন্দ হচ্ছে। তুমি যেভাবে খুশি দুনিয়ার বুকে বেঁচে থাকো, আমি কখনো বলবো না ফারদিনাকে ভুলে অন্য কারোর সাথে নতুন জীবন শুরু করো। গতকালের জন্য দুঃখিত ভাই। সুফিয়ান ঠোঁট কুঁচকে হাসলো, চেয়ার থেকে উঠে ঘরের ভেতর এলো, দুহাত পেছনে রেখে ধীরে পায়চারি করতে করতে বলল, হুম, বেঁচে থাকার সিদ্ধান্ত নিয়েই নিলাম। যদি আত্মহত্যা করি তাহলে পরপর ফারদিনাকে পাওয়ার আশা এতটুকু থাকবে না। থেমে সুফিয়ান গভীর নিঃশ্বাসের সাথে আবার বলল, ওকে আমি হালালভাবে নিজের করতে পারিনি, তবু আল্লাহর কাছে প্রার্থনা করলে উনি নিশ্চয়ই আমার প্রার্থনা ফেলবেন না। ফারদিনাকে পরপারে পেলেও পেতে পারি, অন্তত এই সুযোগটা হাতছাড়া করতে চাচ্ছি না। তুমি পারবে ভাই, ফারদিনাকে পরপারে পাবে। দোয়া অসম্ভবকে সম্ভব করতে পারে, তুমি নিরাশ হও না। বাসি পোশাক বদলে নতুন সাদা রঙের পাঞ্জাবি পায়জামা পরে নাও, এরপর মসজিদে যাও। আজানের সুর ভেসে আসছে। মিন্তি হাতে থেকে কালো রঙের পাঞ্জাবি রেখে দেয়, পরিবর্তনে সাদা রঙের পাঞ্জাবি বের করে দিল। সুফিয়ান বলল, তোর বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি যেতে হবে। মেয়েদের বিয়ের পর শ্বশুরবাড়ি হয় স্থায়ী ঠিকানা। আমিও তোকে সেখানেই দেখতে চাই, আমার বোন সুখে সংসার করবে। বিন্তি হঠাৎ করে অশান্ত হয়ে গেল, হাত দুটো আলমারি থেকে সরিয়ে নীরবে সুফিয়ানের দিকে ঘুরে তাকালো, বলল, তুমি কি করে ভাবলে তোমার এই অবস্থায় আমি ফেলে রেখে যাব? তোমার খেয়াল কে রাখবে? তোমার যত্ন কে করবে? আমি তোমাকে এখান থেকে এখানে ফেলে সুখে সংসার করবো ভাবলে কীভাবে? থেমে বিনতি সুফিয়ানের সামনে এসে দাঁড়ায়। যতদিন আমি বেঁচে আছি ততদিন তোমার কাছে থাকবো। বিয়ে তো আমি করতে চাইনি, তুমিই জোর করেছিলে। সুফিয়ান বোনের দিকে তাকিয়ে বলল, তোর জামাইকে আমাকে খারাপ ভাববে, বলবে তোর বোনকে বিয়ে দিয়ে নিজের কাছে রেখে দিয়েছি। তাৎক্ষণিক সুফিয়ানের পেছন থেকে জাভেদের কণ্ঠ ভেসে আসে, সিসি ভাই, আপনি কীভাবে ভাবলেন আপনাকে নিয়ে কখনো আমি অভিযোগ করব? জাভেদ চৌধুরী বিনতিকে একবার এক মেলায় দেখে পছন্দ করেছিল। হায়দার বংশের মেয়ে বলে সরাসরি প্রেম নিবেদন করতে সাহস পায়নি, কিন্তু তার ভালোবাসার চরম পর্যায়ে পৌঁছে গেলে সুফিয়ানের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসে। সুফিয়ান তখন জাভেদকে প্রত্যাখ্যান করে। এর পেছনে একটা কারণ ছিল। জাভেদকে দেখে সুফিয়ানের পছন্দ হয়েছিল। তার ভাবসাব ছিল সাহেবের মতো, কখনো দেখতে একটা যোদ্ধার মতো। সুফিয়ানের খাস লোক লাগিয়েছিল জাভেদের পেছনে। তার আচার আচরণ, চরিত্র এবং বংশে ওর অন্যরা কেমন সব কিছু সম্পর্কে সঠিক তথ্য সংগ্রহ করার জন্য। যখন তার বোনের জন্য উপযুক্ত পাত্র হিসেবে যোগ্য মনে হলো, তখন সুফিয়ান নিজে বিয়ের প্রস্তাব নিয়ে যায়। জাভেদ এসে সুফিয়ানের সাথে হাত মিলায়। সুফিয়ান বলল, তুমি কখন এলে? মাত্র এসেছি, তোমাকে খুঁজতে খুঁজতে উপরে চলে এলাম। তোমার বউকে আমি আটকে রেখেছি, তুমি চাইলে শিগগিরই নিয়ে যেতে পারো। আমি আমাকে সামলে রাখতে পারবো, আমার খেয়াল আমি রাখতে পারবো। জাভেদ বলল, না ভাই, আপনার এই অবস্থায় আপনাকে একা করে ওকে দূরে নেব না। দরকার হলে আমিও এখানে কিছুদিন পর পর আসবো যাব। বিনতি আপনাকে অনেক ভালোবাসে। বিয়ের দিন নিয়ে গেছিলাম তো, সেদিন সারা রাত আমাকে ঘুমোতে দেয়নি, শুধু বাচ্চাদের মতো আপনার জন্য কান্নাকাটি করেছে। শুনে সুফিয়ান হেসে উঠল, সেই সাথে জাভেদ ও বিনতিও। হ্যালো এভরিওয়ান, আজ এই পর্যন্তই। পরবর্তী পার্ট নিয়ে খুব দ্রুত আসবো আপনাদের মাঝে। এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য thank you.